একেবারে নকশি কাঁথার মতো ডিজাইন করা। এত কম দামি ড্রেসে এত সুন্দর ওড়না কিন্তু সাধারণত আপনারা পাবেন না। এক দুই পিস নিলে মাত্র পঞ্চাশ করে বেড়ে যাচ্ছে।
গ্রিন, কফি,
কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, গ্রিন, সুন্দর একটা কফি বা মেরুন, আর অ্যান্ড হচ্ছে কতটা সুন্দর এবং কালার কন্ট্রাস্টটা কতটা সুন্দর। মাত্র ছয়শো টাকায় এই চার পিসের কম নেবেন, এক দুই পিস নেবেন, তাদের জন্য প্রতি পিসে পঞ্চাশ টাকা করে বেড়ে যাবে। এটা দেখেন ভিউয়ার্স, দেখেন এই ডিজাইনটা দেখেন কতটা চড়া ফ্যাব্রিক, সেটাও দেখেন আপনারা। নিচে হাতার কাপড় এসেছে। আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা একদম লুটপাট অফারে কাশ্মীরি কটন থ্রি পিস নিয়ে। ভিউয়ার্স, আজকে আমরা দেখাচ্ছি স্বপ্নের সাজ থ্রি পিসের পাইকারি দোকান থেকে কিন্তু দেখাচ্ছি। ওনারা সারা বাংলাদেশে এগুলো হোলসেল এবং রিটেল করছে, স্পেশালি হোলসেল করছে। মিনিমাম চার পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস পেয়ে যাবেন। আর যারা চার পিসের কম নেবেন তাদের জন্য প্রতি পিসে মাত্র পঞ্চাশ টাকা করে বাড়বে। ঠিক আছে, আমরা শুরু করে দিই সুন্দর একটা গ্রিন ড্রেস দিয়ে। ভিউয়ার্স, এই ড্রেসটা আপনাদের দেখে মনে হবে যে মিনিমাম আটশো নয়শো তো হবেই এটার প্রাইস। ঠিক আছে, আটশো নয়শো হবে এরকম মনে হচ্ছে, বাট না, একটা সিক্রেট প্রাইস আছে, আমাদের সাথে থাকেন, বলে দিব আমরা। এটার ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই, কত চড়া দেখেছেন, প্রত্যেকটা ড্রেস এরকম চড়া থাকবে। এ দেখেন নিচে হাতার কাপড়ও থাকছে, বিশাল বড় হাতার কাপড়। কাফতান, গোল জামা, সুন্নতি জামা, কে কি বানাবেন সব কিন্তু বানাতে পারবেন। আর যারা হচ্ছে সেলের জন্য নেবেন, রং কস গ্যারান্টি, কাপড়ের গ্যারান্টিতে কাপড় কোয়ালিটি দেখেন। আমি বারবার বলছি, এগুলো কিন্তু আপনারা মনে করবেন নিশ্চয় নয়শো হাজার টাকা হবে। ফ্যাব্রিক্স দেখেন ভিউয়ার্স, দেখেন ফ্যাব্রিক্স দেখেছেন, ফেব্রিক্স স্বপ্নের সাজ কিন্তু ফ্যাব্রিক্স মেনটেন করবে এবং প্রাইস রিজনেবল দিবে, মার্কেটের তুলনায় রিজনেবল থাকবে প্রাইস।
বিশেষ করে ফেব্রিক্সটা মেনটেন করে।
ওকে, এটার কালারটা দেখেই আমরা প্রাইসটা বলে দিব। মাশাআল্লাহ, দেখেছেন, wow, blue and this is black, চারটা কালারই জাস্ট ওয়াও।
Coffee maroon, blue, black,
ঠিক আছে, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
যার যেটা ভালো লাগবে।
আজকে আমরা এই ভিডিওতে যত ড্রেস আছে আপনাদের যে কোনো চারটা নেবেন, যে কোনো চারটা ড্রেস নিলে আপনারা প্রাইস পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা, যেগুলো মিনিমাম মার্কেট প্রাইস আছে সাড়ে সাতশো টাকা হোলসেল প্রাইস। তো আজকে এটা পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা। আর যারা চার পিসের কম নেবেন, এক দুই পিস নেবেন, তাদের জন্য প্রতি পিসে পঞ্চাশ টাকা করে বেড়ে যাবে। এটা দেখেন কি সুন্দর স্টেপের মধ্যে একটা প্রিন্ট। অনেকে আছেন ফ্লাওয়ার প্রিন্ট পছন্দ করেন না, ঠিক আছে, তারা এই সুন্দর প্রিন্টটা নিয়ে নিতে পারেন। কালারটাও কিন্তু অসাধারণ, দেখতে পাচ্ছেন। পাজামা ফিয়ার্স, পাজামার কোয়ালিটি দেখেন, ছয়শো টাকার ড্রেসে এই কোয়ালিটির পাজামা।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা নামাজি, একদম ভালো কোয়ালিটির ওড়না পেয়ে যাচ্ছেন রং কস গ্যারান্টিতে। তো এটারও কিন্তু অনেকগুলো কালার আছে। এই যে দেখেন black, magenta and this is green.
মাথা নষ্ট করা colour, green.
Oh my god, দেখেন কি চমৎকার, কতটা সুন্দর। ভিউয়ার্স দেখেন এই ডিজাইনটা দেখেন কতটা চড়া ফ্যাব্রিক, সেটাও দেখেন আপনারা। নিচে হাতার কাপড় এসেছে বিশাল বড়, ঠিক আছে? Kashmiri cotton three piece batik ডিজাইনে, this is not batik, batik print, ঠিক আছে? বাটিক প্রিন্ট, কালার গ্যারান্টি। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে হচ্ছে আপনার সুন্দর একটা চড়া প্যানেল করা। এটা হচ্ছে প্যান্ট, দেখেন টুকটুক একটা রেড।
ফেব্রিক্সটা আপা নিজে আপনিই ধরেন, ধরে আপনি বলেন।
হ্যাঁ, আমি তো বারবার বলছি যে ছয়শো টাকার থ্রি পিসে এই ফ্যাব্রিক্স আপনাকে পুরা নিউ মার্কেট এরিয়ায় কেউ দিবে না, ঠিক আছে? ছয়শো টাকার থ্রি পিস তো পাবেন, কিন্তু এই ফ্যাব্রিক্স পাবেন না। আপনারা চাইলে কম্পেয়ার করে দেখতে পারেন, ঠিক আছে? কম্পেয়ার করে দেখতে পারেন। এটার মধ্যে আরেকটি কালার আছে দেখেন, রেড এবং হচ্ছে এটা বাসন্তী কালার, ঠিক আছে?
বাসন্তী
রেড এবং বাসন্তী, যার ভাল লাগবে নিয়ে নেবেন। মিনিমাম চার পিস নিলে হোলসেল প্রাইস ছয়শো করে পেয়ে যাবেন। যে কোনো ডিজাইন থেকে চার পিস, আর চার পিসের কম নিলে মাত্র পঞ্চাশ টাকা অ্যাড হবে। মাশাআল্লাহ ভিউয়ার্স দেখেন প্রতিটা ডিজাইন ইউনিক, কন্ট্রাস্ট ইউনিক। এটা থাকবে ফুল বডি, এই যে দেখেন ফুল বডি, এটা থাকবে নিচে হাতার অংশটা। মাশাআল্লাহ কি ডিজাইন। নতুন নতুন কালেকশন দেখার জন্য আমাদের চ্যানেলের পাশে থাকবেন, স্বপ্নের সাজের পাশে থাকবেন। এটা হচ্ছে প্যান্ট ব্ল্যাক, ওড়নাটা দেখেন তো ভিউয়ার্স কতটা সুন্দর এবং কালার কন্ট্রাস্টটা কতটা সুন্দর। মাত্র ছয়শো টাকায় এই ড্রেস পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে। এই যে দেখেন রেড কালার সেম ডিজাইনের মধ্যে, oh my god, Basanti colour and হচ্ছে প্যারট গ্রিন কালার বা অলিভ কালার। এটা দেখেন মাশাআল্লাহ ডিজাইনটা দেখেছেন, নিচে হাতার কাপড় এসেছে, এই যে নিচের প্যানেলটা টু লেয়ারে এসেছে, খুব সুন্দর একটা প্রিন্ট, ঠিক আছে? গলায় একটা সুন্দর প্যানেল করা আছে। পিছনটা দেখেন, এই যে দেখেন পিছনটা নাইস। এটা হচ্ছে পাজামার কাপড়। ভিউয়ার্স এই প্রাইজে এই ফ্যাব্রিক, এই ক্যাটাগরি এত বেশি ফ্যাব্রিক্স কিন্তু কোথাও পাবেন না। একেবারে পিওর কটনের মধ্যে কাশ্মীরি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এটার আরও কয়েকটা কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। হোলসেল ছশো করে, আর যারা খুচরা নেবেন তাদের এক দুই পিস নিলে মাত্র পঞ্চাশ করে বেড়ে যাচ্ছে।
কালার চেঞ্জ, গ্রিন, কফি,
কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, গ্রিন, সুন্দর একটা কফি বা মেরুন, আর অ্যান্ড হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক,
কোনটা রেখে কোনটা নেবেন ভাবেন এবার আপনারা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। এটা দেখেন সুন্দর একটা একটু, আচ্ছা আমি একটু কনফিউজ কালারটা নিয়ে, যাই হোক আমার কাছে একটু অ্যাশ অ্যাশ লাগছে, নিচে হাতাটা ব্ল্যাক এসেছে।
ফিরোজা কালার।
ভিউয়ার্স এটার ড্রেসটা টোটাল মাশাল্লাহ, এটা জাস্ট মাশাল্লাহ, আর কিছু বলার নাই। কালার কন্ট্রাস্ট আমার কাছে অসাধারণ লাগছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা সেম থাকছে, হাতাটা কন্ট্রাস্টে ব্ল্যাক এসেছে। এটার ওড়নাটা দেখার পালা কি ফ্যাব্রিক্স কোয়ালিটি ভিউয়ার্স, মিনিমাম অন্য যে কোনো দোকান থেকে কিনতে গেলে এটা আপনাদের হোলসেলে মিনিমাম একশো টাকা বেশি দিয়ে কিনতে হবে মিনিমাম, এই কোয়ালিটি এই ফ্যাব্রিক্সের। আর এখান থেকে পেয়ে যাচ্ছেন এত রিজনেবল ভিউয়ার্স, আজকে এই ড্রেসগুলো থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন সরাসরি আমরা পাইকারি দোকান থেকে দেখাচ্ছি। আর এটার ওড়নাটা তো দেখে মনে হচ্ছে আমার নকশি কাঁথা, একেবারে নকশি কাঁথার মতো ডিজাইন করা। এত কম দামি ড্রেসে এত সুন্দর ওড়না কিন্তু সাধারণত আপনারা পাবেন না। এবং এটার কিন্তু আরো চমৎকার চমৎকার কালার আছে, দেখেন সুন্দর একটা মাস্টার্ড কালার এন্ড হচ্ছে onion colour. Oh my god, দেখেন ভাইয়ার হাতে মিষ্টি কালার দেখেছেন। সো প্রাইস হচ্ছে পাইকারি ছয়শো চার পিস নিলে, আর চার পিসের কম নিলে এক দুই পিস যারা নেবেন তাদের জন্য পঞ্চাশ টাকা বেড়ে যাবে। ভিউয়ার্স এখন কিন্তু ভাইরাল ডিজাইন নিয়ে এলাম, এবং ভাইরাল ডিজাইন কোয়ালিটিটাও কিন্তু ভাইরাল হবে ইনশাল্লাহ। স্বপ্নের সাজে কোয়ালিটিও ভাইরাল হয়ে যাবে। দেখেন খুব সুন্দর কিন্তু কাজটা, পাজামার কাপড় দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স কালারটা এত সুন্দর, কন্ট্রাস্টটা এত সুন্দর, দেখেন সবার ভালো লাগবে আশা করছি। আপনারা একদম বিজনেস এবং ব্যবহারের জন্য সবাই নিতে পারবেন স্বপ্নের সাজ থেকে। প্রাইস হচ্ছে ছয়শো, খুচরা নিলে পঞ্চাশ টাকা বেড়ে ছয়শো পঞ্চাশ হচ্ছে। স্বপ্নের সাজ ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান হচ্ছে উনিশ বিশ্বাস বিল্ডার্স, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।